এক দু বছর নয়, 7 বছর অতিক্রান্ত হতে চললেও স্বাস্থ্য দপ্তরের অধীনে ফিজিওথেরাপিস্ট নিয়োগ নেই। ফলে হতাশ ফিজিওথেরাপিস্ট উত্তীর্ণ বেকাররা। রাজ্যে বর্তমানে প্রায় 8 শতাধিক বেকার রয়েছেন। আগামী 6 মাস পরে সে সংখ্যা আরও বাড়বে। এই অবস্থায় বিভিন্ন হাসপাতালে ফিজিওথেরাপিস্ট নিয়োগের জন্য দাবি জানিয়ে আসছে বলে All Tripura Unemployed Physiotherapy Forum. 2023 সালেও তারা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ করলে ফাইলের উপর মহলে পাঠানো হবে বলে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও কোনো হেলদোল নেই। স্বাভাবিকভাবেই হতাশ ফিজিওথেরাপিস্ট বেকাররা। তাদের দাবি অতি সত্বর 210টি পদ সৃষ্টি করে নিয়োগ করার। মঙ্গলবার তারা গুর্খাবস্তি স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার সঙ্গে দেখা করে ফের এই দাবি জানান।
নতুন সরকার গঠন হওয়ার পরও আমাদের কোনো নিয়োগ করা হয়নি। আমাদের মূলত আছে একটাই দাবি যে আর কতদিন আমাদের এইভাবে অপেক্ষা করতে হবে। গত বছর আমরা এসেছিলাম, আমাদেরকে ডিএইচএস থেকে বলা হয়েছে যে অতি দ্রুত এই নিয়োগ করা হবে, আমরা যেন ধৈর্য ধরে যেন অপেক্ষা করি। ধৈর্য ধরে অপেক্ষা করতে করতে আমাদের একটা বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রেসপন্স আমরা কিছু পাইনি।